নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন।
জয় জগন্নাথ। প্রভু শ্রী জগন্নাথের দর্শন করে আমরা আজকে আপনাদের নিয়ে যাব পুরো পুরী দর্শন করাতে।
শ্রীক্ষেত্র jagannath dham থেকে প্রভু শ্রী জগন্নাথের দর্শনের পাশাপাশি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে যাব মন্দির পরিক্রমা করাতে, আর জানাবো শ্রীক্ষেত্রের ইতিহাস, ঐতিহ্য এবং চার ধামের এক ধাম অর্থাৎ পুরী জগন্নাথ মন্দিরের মাহাত্ম্য ও গাম্ভীর্য। আমরা বাঙালিরা আর কোথাও যাই বা না যাই, আমাদের বরাবরের প্রিয় ডেস্টিনেশন দীপুদা, মানে ওই পু থেকে পুরী যাত্রা অবশ্যই করে থাকি। কেউ হয়তো একবার, আবার কেউ হয়তো বছরে অনেকবার করে শ্রীক্ষেত্র যান পূর্ণ অর্জনের উদ্দেশ্যে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে জগন্নাথ প্রভুর মূল মন্দিরটি নির্মাণ করেছিলেন অবন্তীর রাজা ইন্দ্রদ্যুম্ন। যে মন্দিরটা এখন আমরা দেখি সেটা নির্মাণ করেন পূর্বগঙ্গ রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন চোড়গঙ্গা একাদশ শতাব্দীতে। আর জানেন তো, মন্দিরের ভিতরে অধিষ্ঠিত মূর্তিগুলোর সঙ্গে দৈত্যপতিরা আদিবাসী উপজাতিদের সঙ্গে যুক্ত করেন। তবে প্রভু শ্রী jagannath dham Shri বৈষ্ণব ঐতিহ্যের 108টি অভিমান ক্ষেত্রের মধ্যে একটি। কিংবদন্তি অনুসারে বিশ্বাস করা হয় যে শ্রীকৃষ্ণের হৃদয় এখানে মানে প্রভু শ্রী জগন্নাথের মূর্তিতে স্থাপন করা হয়েছিল। বৈষ্ণব ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে puri jagannath dham যুক্ত রয়েছে। তাই জন্যই তো রামানুজাচার্য, মাধবাচার্য, নিম্বার্কাচার্য, বল্লভাচার্য এবং রামানন্দের মতো অনেক মহান বৈষ্ণব সাধু মন্দিরের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। আর গৌড়ীয় বৈষ্ণব ধারার প্রবক্তা তথা ভক্তি আন্দোলনের প্রাণপুরুষ, কীর্তনের জনক মহাপ্রভু চৈতন্য পুরীতে বসবাস করেছিলেন। এত প্রাচীন ঐতিহ্য সম্পন্ন মন্দির শুধুই কি দর্শন করেই ক্ষান্ত হব? না, তাই জন্যই তো অনেক অনেক তথ্য সমৃদ্ধ করে একটি উপস্থাপন নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। পুরোটা দেখুন, অবশ্যই ভালো লাগবে।
এতক্ষণ আমরা ছিলাম সিংহদ্বারের কাছে, তো সিংহদ্বার থেকে আমরা এদিকে চলে আসছি, এটা হচ্ছে অশ্বদ্বার দিকে যাব। এবার দেখুন, এই যে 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 মানে দেবীকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে তুলসী দেবী। আর ঠিক বাঁদিক করে যিনি আছেন এটা হচ্ছে দুর্গা দেবী। আর আমরা যে সামনের দিকটা যাচ্ছি এই দিকটাতেই হচ্ছে অশ্বদ্বার। তো চলুন এবার আমরা অশ্বদ্বারের দিকে যাই।
কোথাও শিল্পীদের চোখে মন্দির অঙ্কিত হচ্ছে, আবার কোথাও মন্দিরের কাজে কাঠ সংগ্রহের এক ব্যস্ততা।
মন্দির দর্শনে ভক্তদের শরীর খারাপ হলে আছে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থাও। এই হলো মন্দিরে প্রবেশের চারটি পথের মধ্যে একটি পথ, অর্থাৎ অশ্বদ্বার। আপনি চাইলে এই পথ দিয়েও লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করতে পারেন। মন্দিরের প্রতিষ্ঠাতা অনন্ত বর্মন ছিলেন একজন শৈব। 1112 খ্রিস্টাব্দ নাগাদ তিনি যখন উৎকল অঞ্চল জয় করেন, তারপর তিনি বৈষ্ণব হয়ে এই মন্দির তৈরি করেন।
আমরা প্রথমে শুরু করেছিলাম প্রদক্ষিণটা ওই সিংহদ্বার থেকে, তারপরে আপনাদের অশ্বদ্বার দেখালাম। এবার চলুন এই দিকে আমরা যাব ব্যাঘ্রদ্বারের কাছে।
শ্রীক্ষেত্রে প্রবেশের জন্য মোট চারটি দ্বার আছে: সিংহদ্বার, অশ্বদ্বার, ব্যাঘ্রদ্বার আর হস্তিদ্বার। অনেকদিন ধরে মন্দির রেনোভেশনের কাজের পর দেখুন সত্যি কি অভূতপূর্ব লাগছে মন্দিরের চারপাশটা। অনেকদিন আগে যারা এসেছিলেন তারা যদি এখন আসেন, মন্দির চত্বর কিন্তু একদম আলাদা লাগবে আপনাদের কাছে।
সিংহদ্বার বাদে বাকি যে তিনটে দ্বার আছে, সেই তিনটে দ্বারেই ঠিক এমনি করে গাছ দিয়ে, তারপরে টয়লেট, জুতো রাখার জায়গা, এই সমস্ত ব্যাপারটা করেছে। আর এত সুন্দর সাজিয়েছে, লোকজন একটু বিশ্রামও নিতে পারবে।
এই যে দেখুন সুন্দর সাজানো সাজানো গোছানো, অনেকক্ষণ মানুষ রেস্ট নিতে পারবে, বসে থাকতে পারবে, একটু জিরোতে পারবে। খুব সুন্দর ব্যবস্থাপনা হয়েছে কিন্তু।
ঐতিহাসিক সূত্র থেকে আরও জানা যায় যে দ্বিতীয় অনঙ্গ ভীমদেবের রাজত্বকালে jagannath dham প্রতিষ্ঠা করেন। সময়টা নিয়ে অবশ্য নানা মত আছে, 1196, 97, 1205, 1216 বা 1226। ইতিহাস আমাদের যা দিয়ে গেছে আমরা এখনও তা সযত্নে আধ্যাত্মিকতায় পূর্ণতা লাভ করে চলেছি।
তো আপনারা ব্যাঘ্রদ্বার দেখলেন, এবার যে দ্বারের দিকে যাচ্ছি এই সোজা, এটা হচ্ছে হস্তিদ্বার। তো চলুন আমরা হস্তিদ্বারের সামনে যাই।
হস্তিদ্বারের পাশ দিয়ে সাজানো করিডোরের পাশেই রয়েছে সত্যনারায়ণ মন্দির। সেখানেও নিয়ে যাব আপনাদের। যেতে যেতে জগন্নাথ মন্দিরের প্রদক্ষিণ কেমন লাগছে জানাবেন কিন্তু বন্ধুরা, কারণ আপনাদের থেকে পাওয়া কমেন্ট, লাইক, শেয়ার আমাদের আরও বেশি করে এই ধরনের ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। এই দেখুন, হস্তিদ্বারের বাইরে এই যে সুন্দর কারুকার্যমণ্ডিত মন্দিরটি দেখছেন, এটাই হলো সত্যনারায়ণ মন্দির।
মন্দিরের ক্যাম্পাস থেকে বাইরে বের হলেই এরকম সত্যনারায়ণ মন্দির দেখালাম। অনেকে আছে পুজোর বিভিন্ন জিনিসপত্র কিনতে চান, তো তাদের বিভিন্ন সলতে বলুন, পুজোর সামগ্রী আর কি, তারপরে জগন্নাথের ফটো ইত্যাদি এখানে কিন্তু অনেক পেয়ে যাবেন। কাজেই এখানে বলে নয়, মন্দির চত্বরে পুরোটাই আপনি পেয়ে যাবেন। শু স্ট্যান্ডও আছে, চাইলে এই বাইরের দিকেও জুতো রাখতে পারেন আপনি।
জগন্নাথ করিডোরের বাইরে কি আছে তার একটু আভাস দিলাম মাত্র, কিন্তু মন্দিরের মূল বিষয়বস্তু দেখাতে এবং উপস্থাপন করতে গিয়ে আরও দুটো বিষয় আপনাদের জানাতে চাই। সেটা হলো নীলচক্র আর অরুণাস্তম্ভ। নীলচক্র হলো জগন্নাথ মন্দিরের শিখরের উপর অবস্থিত চক্র। রীতি অনুসারে প্রতিদিন নীলচক্রের উপর একটি ভিন্ন পতাকা উত্তোলন করা হয়। এটি গর্ভগৃহে স্থাপিত দেবতাদের প্রতিমার সমতুল্য। নীলচক্র হলো একটি চক্র যার বাইরের পরিধিতে ৮টি নবগুঞ্জর খোদাই আছে, যার সবগুলি উপরের পতাকা স্তম্ভের দিকে মুখ করা রয়েছে। এটি অষ্টধাতু দিয়ে তৈরি এবং 3.5 মিটার উঁচু, যার পরিধি 11 মিটার। মন্দিরের প্রধান ফটকের সামনে 16মুখী একশিলা স্তম্ভ রয়েছে, যা অরুণ স্তম্ভ নামে পরিচিত। এই স্তম্ভের উপরে সূর্যদেবের সারথি অরুণার একটি মূর্তি রয়েছে। অরুণ স্তম্ভ সম্পর্কে একটি উল্লেখযোগ্য তথ্য হল যে এর বর্তমান অবস্থানের আগে এটি কোণার্ক সূর্য মন্দিরে অবস্থিত ছিল। পরে মারাঠা গুরু ব্রহ্মচারী গোসাই কোণার্ক থেকে এই স্তম্ভটি এখানে নিয়ে আসেন। মন্দিরের নবতম সংযোজন হল SJHC, মানে শ্রী জগন্নাথ হেরিটেজ করিডোর। জগন্নাথ মন্দিরের চারপাশে 75 মিটার দীর্ঘ একটি করিডোর। মন্দিরের তিন দিকে অর্থাৎ সিংহদ্বার বাদ দিয়ে অশ্বদ্বার, ব্যাঘ্রদ্বার এবং হস্তিদ্বারের পাশ দিয়ে শ্রী জগন্নাথ হেরিটেজ করিডোর কাশী বিশ্বনাথ করিডোরের অনুরূপ করে গড়ে তোলা হয়েছে। এই কাজ শুরু হয়েছিল 2021 সালে এবং 2024 সালের 17ই জানুয়ারি তার উদ্বোধন হয়।
অশ্বদ্বারের ঠিক বিপরীত দিকেই আছে এদিকে free shoe and mobile stand, মানে এখানে জুতো আর মোবাইল পত্র ইত্যাদি জমা রেখে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। এখান থেকে রিসিভ করতে হবে এই কাউন্টার থেকে, মানে ঠিক তার পেছন থেকে, এই জায়গা থেকে। সুন্দর সিস্টেম করেছে, দারুণ।
দিনের আলোয় হোক কিংবা রাতের অন্ধকারে, জগন্নাথ মন্দির কিন্তু তার দিব্যজ্যোতি প্রকাশিত করে চলেছে সর্বক্ষণ। দিনের বেলায় তো দেখলেন, রাতের দৃশ্যটাও দেখুন, বেশ মায়াবী এক পরিবেশ। তাছাড়া দর্শনার্থী ভক্তদের কথা ভেবে মন্দির চত্বরকে এখন ঢেলে সাজানো হয়েছে।
দেখুন এইদিকে মন্দির, হ্যাঁ এইদিকে মন্দির, আর ঠিক এই দিকটা টয়লেট, খুব সুন্দর ব্যবস্থা করেছে, লেডিস আলাদা জেন্টস আলাদা, খুব সুন্দর। তাই অনেকক্ষণ ধরে যদি আপনি মন্দিরে থাকেন আপনার কিন্তু কোনো অসুবিধা হবে না।
শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম মন্দির কমপ্লেক্সটি প্রায় 37,000 বর্গ মিটার অঞ্চল জুড়ে বিস্তৃত। এটি উচ্চ সুরক্ষিত প্রাচীর দ্বারাও বেষ্টিত। মন্দিরের চারধারে 6.1 মিটার যে উঁচু প্রাচীরটি রয়েছে তার নাম মেঘনাদ প্রাচীর।
মূল মন্দিরটি ঘিরে আছে কূর্মবেদ নামে পরিচিত আরেকটি প্রাচীর। এতে কমপক্ষে 120টি মন্দির রয়েছে। মূল মন্দিরের চারটি কাঠামো রয়েছে: দেউল, বিমান বা গর্ভগৃহ, নাটমণ্ডপ এবং ভোগমণ্ডপ। মন্দিরের উচ্চতা প্রায় 214 ফুট। পরবর্তী পর্বে পুরী ভ্রমণের বিস্তারিত তথ্যচিত্র থাকবে আপনাদের জন্য, দেখতে ভুলবেন না কিন্তু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তবে আর দেরি কেন, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশীর্বাদ ও শুভেচ্ছা দিন।
ভালো লাগছে কিন্তু, মানে অ্যাটমসফিয়ারটা। মন্দিরে যারা আগে অনেক আগে এসছেন তারা এখন মন্দিরে আসলে চমকে যাবেন, এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। আলোর যেমন ব্যবহার তেমনি চারদিকে পরিবেশ এবং মানে পরিবেশ বান্ধব একটা দারুণ জায়গা, দারুণ করেছে। দিব্যি আপনারা অনেকক্ষণ কাটিয়ে দিতে পারবেন এই জায়গায়।
যারা শ্রীক্ষেত্রে আগে এসছেন, মানে কিছুদিন আগে, আর এখন আসলে অশ্বদ্বার যেদিকটায় রয়েছে আপনারা নিজেরাই চিনতে পারবেন না, মানে এত সুন্দর সাজিয়েছে। আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন আর কি। মানে কি বলবো, যেমন বসার জায়গা, যেগুলো আগে বলেছে আর কি, নতুন করে বলার কিছু নেই, কিন্তু মানে চোখে না দেখলে এগুলো আপনি বিলিভ করতে পারবেন না। মানে এত সুন্দর, এত ভালো জায়গা যেখানে অনেকক্ষণ দীর্ঘক্ষণ সময় খুব সহজে কাটিয়ে দেওয়া যায়। দেখতে থাকুন।
আচ্ছা, এবার দেখুন যারা বোতল আনবেন না তারা কিভাবে জল খাবেন, খুব সুন্দর একটা সিস্টেম দেখুন। হ্যাঁ, ওই দেখুন খুব সুন্দরভাবে জল খাওয়া যাচ্ছে কিন্তু, মানে আপনাকে হাতও দিতে হবে না, জাস্ট ওপরের একটা সুইচ মতো আছে, ওটা প্রেস করবেন আর জল বেরিয়ে আসবে। আর ভেতরে এই যে এই জায়গাটা, এইখানে আপনি বোতল রেখেও ভরতে পারেন, আর হাত না লাগিয়েও আপনি জল পান করতে পারবেন। এই অবাক জল পান।
সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। জয় জগন্নাথ।